অনেক অনেক বছর আগে সপ্তসাগর তেরো নদীর পেছনে ছিল এক রাজ্য, নাম চন্দ্রদ্বীপ। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা ধর্মবীর, যিনি এক জাদুকরী রডের মালিক ছিলেন। রডটি ছিল সোনার তৈরি, আর তাতে খোদাই করা ছিল প্রাচীন মন্ত্র। বলা হতো, রডটি যার হাতে, তার কথাই শেষ কথা। তার একমাত্র কন্যা ছিল রাজকন্যা মৃণালিনী। সুন্দর, বুদ্ধিমতী আর সাহসী মেয়ে ছিল সে। কিন্তু রাজার কঠোর শাসনের কারণে সে কখনো রাজপ্রাসাদের বাইরে পা রাখতে পারেনি। রাজা বলতেন, এই রড যেমন রাজ্যের নিরাপত্তা, তেমন তুমিও আমার গোপন রত্ন। বাইরে দুনিয়া তোমার জন্য নয়। কিন্তু মৃণালিনীর মন ছিল মুক্ত পাখির মতো। সে প্রতিদিন জানালার ফাঁক দিয়ে দূরের জঙ্গল আর নদীটার দিকে তাকিয়ে থাকত। তার একমাত্র বন্ধু ছিল একটা পাখি, নীলু, যে প্রতিদিন জানালায় এসে গল্প শুনত আর নতুন খবর আনত। একদিন রাতে রাজা গভীর ঘুমেছিলেন। মৃণালিনী আস্তে করে সিংহাসনের ঘরে ঢুকে পড়ল। রাজসিংহাসনের পাশে রাখা ছিল সেই জাদুকরী রড। সে রডটা ছুঁতেই এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। হঠাৎ রড কথা বলল, তুমি যদি সত্যিই রাজ্য দেখতে চাও, তবে সত্যের পথে হাঁটতে হবে। সাহস নিয়ে বেরিয়ে পড়ো, কিন্তু সাবধান, একবার বের হলে রড তোমার পরীক্ষায় নেবে। মৃণালিনী দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ল। সে প্রথমবারের মতো চন্দ্রদ্বীপের আসল রূপ দেখতে পেল। দারিদ্র্য, অন্যায়, দুর্নীতি, যা রাজপ্রাসাদের দেয়ালের আড়ালে লুকিয়ে ছিল এতদিন। সে সিদ্ধান্ত নিল, সে শুধু দর্শক নয়, পরিবর্তনের নায়িকা হবে। দিন গড়াল, মাস কাটল। রাজকন্যা ছদ্মবেশে সাধারণ মানুষের পাশে দাঁড়াল। রাজার রড তাকে শক্তি দিত, কিন্তু তার বিবেক আর দয়াই ছিল আসল অস্ত্র। এক বছর পর রাজা মৃণালিনীকে খুঁজে পেয়ে বললেন, তুমি রাজ্য ছেড়েছ, রডের আদেশ ভেঙেছ। তুমি কি রাজসিংহাসনের যোগ্য? মৃণালিনী শান্তভাবে বলল, আমি রডকে ব্যবহার করিনি। রড আমাকে ব্যবহার করেছে সত্য আর মানুষের সেবায়। তুমি যেভাবে রডের দাপট দেখিয়েছ, আমি সেভাবে রডের দায়িত্ব নিয়েছি। রড তখন আবার আলো ছড়াল, আর এইবার বলল, আজ থেকে রাজ্য শাসন করবে সত্য আর সাহস, আর তার প্রতীক হবে মৃণালিনী। রাজা তিনি, যিনি ভালোবাসেন, ভয় দেখান না। রাজা মাথা নিচু করলেন। সেই থেকে রাজ্য জুড়ে শুরু হলো এক নতুন যুগ। মৃণালিনী রাজা নয়, রানী হয়ে উঠলেন, সবার প্রিয়, ন্যায়বান, সাহসিনী রানী। আর রাজসিংহাসনের পাশে রাখা রডে লেখা হলো এক নতুন বাক্য।